আচ্ছা, আপনাদের মধ্যে কে যেন বলেছিল যে চায়নার মাল বেশি দিন যায় না? আচ্ছা, কে বলেছিল? চোখের পলকে বিশাল সমস্ত বিল্ডিং, মাইলের পর মাইল লম্বা ব্রিজ, কোথায় হচ্ছে এসব? আরে কোথাও না, আমাদের প্রতিবেশী দেশ চায়নাতে। তারা যেন ইঞ্জিনিয়ারিংয়ের জাদুকর। আজ আমরা দেখব তাদের এমন কিছু অবিশ্বাস্য নির্মাণ যা দেখলে আপনিও বলবেন, আরে এটাও কি সম্ভব? প্রথমে আসি সিয়াং অ্যাং স্মার্ট সিটির কথায়। ভাবুন তো যে সেখানে কয়েক বছর আগেও তেমন কিছু ছিল না, সেখানে চীন বানিয়ে ফেলেছে একটা অত্যাধুনিক শহর। এই শহরে ৩,০০০-এরও বেশি বিশাল বিশাল দালান কোঠা তৈরি হয়েছে মাত্র ৭ বছরে। আর রাস্তাগুলো, সেগুলোকে বলা হচ্ছে ডিজিটাল রোড, কারণ এই রাস্তাগুলো নিজে বুঝতে পারে কখন জ্যাম লাগছে বা কোন পথে গেলে ফায়ার সার্ভিসের গাড়ি সবার আগে পৌঁছতে পারবে। এটা যেন কল্পনার শহর, আর যেটা বাস্তবে নেমে এসেছে। এই শহর গড়তে খরচ হয়েছে ৯৫ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। এবার চলুন পাহাড় আর বরফের রাজ্যে যাই। তিব্বতের কথা তো আমরা সবাই জানি, কি ভীষণ উঁচু আর দুর্গম জায়গা। চীন সেই কঠিন পাহাড়কে কেটেই বরফের রাজ্যের বুক চিড়ে তৈরি করে ফেলেছে এক অবিশ্বাস্য rail line, Sichuan Tibet railway. এটার নাম অনেকেই শুনেছে। এই রেল লাইন বানাতে ইঞ্জিনিয়ারদের যে কি কষ্ট হয়েছে কি আর বলবো। কখনো বরফের ঝড়, কখনো ভূমিধ্বস, আবার কখনো উঁচু পাহাড়ে শ্বাস নিতেও কষ্ট। কিন্তু সমস্ত ব্যথা জয় করে তারা এগিয়ে চলেছে। এই রেল লাইন পুরোপুরি চালু হলে আগে যেখানে দুর্গম পথ যেতে ৩৬ ঘন্টা সময় লাগতো, সেখানে ট্রেনে করে মাত্র ১৩ ঘন্টায় পৌঁছে যাবে। ১৯ দিনে ৫৭ তলা বিল্ডিং, এটাও কি সম্ভব? বন্ধুরা, একটা ৫৭ তলা উঁচু বিল্ডিং বানাতে সাধারণত কতদিন সময় লাগতে পারে? কয়েক বছর তো বটেই, তাই না? কিন্তু শুনলে অবাক হবেন, চীনের একটা দল মাত্র ১৯ দিনের মধ্যে একটা আস্ত ৫৭ তলা বিল্ডিং বানিয়ে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই বিল্ডিংটার নাম মিনি স্কাই সিটি। আর এটাও সম্ভব হয়েছে কারণ তারা বিল্ডিংয়ের বেশিরভাগ অংশ কারখানায় আগে থেকে বানিয়ে নিয়ে এসেছিল, তারপর শুধুমাত্র একটার সাথে আর একটা জুড়ে দিয়েছে, অনেকটা বাচ্চাদের ব্লক মেলানোর মতন। আর মজবুতও কিন্তু তেমনই হয়েছে। বলা হচ্ছে এই বিল্ডিং রিক্টার স্কেলে ৯ মাত্রার ভূমিকম্পতেও টিকে থাকবে।
এবার এমন একটা ব্রিজের কথা বলবো যা দেখলে মনে হবে মেঘের দেশে বেড়াতে এসেছেন। নাম তার হুয়ানজিং ক্যানিয়ন ব্রিজ। এই ব্রিজটা দুইটা বিশাল পাহাড়ের মধ্যে এমনভাবে ঝুলে আছে যে এর উচ্চতা শুনলে মাথা ঘুরে যাবে। প্রায় 2051 ফুট উঁচু। আমাদের দেশের সবচাইতে উঁচু বিল্ডিংও এর কাছে অনেক ছোট মনে হবে। আর এই বিশাল ব্রিজটা বানাতে তাদের সময় লেগেছে মাত্র 3.5 বছর। আগে যেখানে পাহাড় ঘুরে এক পাশ থেকে অন্য পাশে যেতে কয়েক ঘন্টা সময় লাগতো, এখন এই ব্রিজের উপর দিয়ে গাড়ি করে গেলে লাগবে মাত্র 2 মিনিট। চীন শুধুমাত্র পৃথিবীতেই নয়, মহাকাশের দিকেও নজর দিয়েছে। তারা বানিয়ে ফেলেছে পৃথিবীর সবচেয়ে বড় রেডিও টেলিস্কোপ, যার নাম চাইনিজ স্কাই I বা ফার্স্ট টেলিস্কোপ। এই টেলিস্কোপ এতটাই বড় যে এর ভেতরে প্রায় 30টা ফুটবল মাঠ এঁটে যাবে। এটা দিয়ে বিজ্ঞানীরা মহাকাশে অনেক দূর সিগন্যাল ধরতে পারে। হয়তো ভিন্ন গ্রহের কোনো প্রাণী পাঠানোর বার্তা একদিন ধরা পড়তে পারে। এটা চীনের বিজ্ঞানী ও প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ। সর্বশেষে আসি আরেকটি বিশাল ব্রিজের কথায়, হংকং জুহাই মাকাও ব্রিজ। এটা হলো পৃথিবীর সবচেয়ে লম্বা সমুদ্র সেতু, যা প্রায় 55 কিলোমিটার দীর্ঘ। এই ব্রিজটা শুধুমাত্র সমুদ্রের উপর দিয়ে যায়নি, এর একটা অংশ আবার সমুদ্রের তলা দিয়েও টানেল হয়ে গিয়েছে। ভাবা যায় কত কঠিন ইঞ্জিনিয়ারিং! এই ব্রিজটা বানানোর সময় হাজার হাজার ইঞ্জিনিয়াররা একসাথে কাজ করেছেন, আর অনেক অনেক নতুন টেকনোলজি আবিষ্কার করা হয়েছে। এটা দিয়ে হংকং থেকে মাকাও যাওয়া এখন হয়ে গেছে অনেক সহজ। তো বন্ধুরা, দেখলেন তো চীনের অবিশ্বাস্য 7টি নির্মাণের কাজ, তারা কিভাবে একের পর এক অসম্ভবকে সম্ভব করে পৃথিবীকে তাক লাগিয়ে দিচ্ছে, সেটা পুরো পৃথিবী তাকিয়ে তাকিয়ে দেখছে। তাদের এই কাজের গতি, পরিকল্পনা আর সাহস সত্যি শেখার মতন। আপনাদের কাছে কোন প্রকল্পটি সবচেয়ে বেশি অবাক করার মতো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।